বাংলা সিনেমার একটা গান আছে না, তুমি যেখানে আমি সেখানে, ছেড়ে যাব না। আমি যদি এটা সুর করে গাই, আমার যেই কয়জন ফলোয়ার্স আছে তারা সবাই পালাবে, এর জন্য আর আমি গানটা সুর করে গেয়ে শোনালাম না। আর এখন বর্তমানে আমার অবস্থা হচ্ছে ডিসকাউন্ট যেখানে আমি সেখানে। আমি আসলে একটা দিনও বাসায় বসার রেস্ট পাচ্ছি না, মনে হচ্ছে যে একেবারে বাংলাদেশে গিয়েই রেস্ট করতে হবে, কারণ অনেক কাজ বাকি, অনেক কেনাকাটা বাকি এখনও। তো মোটামুটি প্রতিদিনই বের হতে হচ্ছে এবং মোটামুটি প্রতিদিনই চেষ্টা করছি আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার জন্য। তাই আজকে প্রথমেই বলবো, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই like, comment, share এবং ফলো করতে ভুলবেন না। তো আজকে চলে এসেছি কিয়াবিতে, এটা আমার বাসার একদমই পাশে আর কি। তো ভাবলাম যে দেখি আসলে এখানে কি ধরনের সেল হচ্ছে বা কি ধরনের ডিসকাউন্ট। এসে দেখি যে মোটামুটি অনেক ভালো ডিসকাউন্ট। আমার এই জামাটা এত পছন্দ হয়েছে, এইটার রেগুলার প্রাইস ছিল 25 ইউরো, কিন্তু এখন ডিসকাউন্টে মাত্র 10 ইউরো করে। মানে আমার মেয়ে বাচ্চাদের জামা কাপড় কেন জানি এত ভালো লাগে। আর ইতালিতে আসার পরে আমি দেখেছি যে নিউবর্ন যে বেবিদের ড্রেস মানে অসম্ভব সুন্দর এবং এত পরিমাণ ডিসকাউন্ট দিয়েছে, যেমন এত সুন্দর একটা জ্যাকেট মাত্র 9 ইউরো। আর এই জ্যাকেটটা ছিল মাত্র মাত্র 8 ইউরো। মানে এত সুন্দর ছিল জ্যাকেটের কালেকশনগুলো, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি কিছুদিন আগে এই জ্যাকেটগুলো নিয়েছিলাম 18 ইউরো, 16 ইউরো এরকম করে। এখন ডিসকাউন্ট খুবই কম এবং অনেক রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি তো মাশাল্লাহ। আমি কিয়াবি থেকে ওইরকমভাবে আমার শপিং করা হয়নি, আমি আজকে নিয়ে মাত্র 2 দিন এসেছি। প্রথম দিন শুধু আমি একটা গিফটের জন্য নিতে এসেছিলাম, তো ওইগুলা দিয়ে দিয়েছি। তো আজকে এসেছি যে আসলে আমি যেহেতু দেশে যাব, ডিসকাউন্টে এখানে বাচ্চাদের কি কি কালেকশন আছে এইগুলা দেখতে। তো এই জ্যাকেটগুলো না আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই টাইপের যে জ্যাকেটগুলো, এগুলো বাংলাদেশে নিলে আসলে বাংলাদেশের বাচ্চারা পরতে পারবে না, কারণ ইতালিতে যেই পরিমাণ ঠান্ডা পড়ে আর এই জ্যাকেটগুলো মোটামুটি ভারী, এগুলো আসলে ইতালির জন্যেই ঠিক আছে, বাংলাদেশে নিলে আসলে এগুলো পরা যাবে না, কারণ অনেক গরম। আদ্রিসার বাবা যখন ইতালি থেকে আদ্রিসাকে দেখতে প্রথমবারের মতো বাংলাদেশে গিয়েছিল, তখন কিন্তু ও আদ্রিসার জন্য একটা জ্যাকেট নিয়ে গিয়েছিল, কিন্তু এটা আদৌ আদ্রিসা পরতে পারেনি, কারণ অনেক বেশি ভারী ছিল, ও পরালেই আদ্রিসা অনেক বেশি ঘেমে যেত। আর এই জ্যাকেটগুলোর প্রাইস ছিল 13 ইউরো করে। এই জ্যাকেটগুলো অনেক সুন্দর ছিল, এই টাইপের জ্যাকেটগুলো আমার কেন জানি খুবই ভালো লাগে। আর মেয়ে বাচ্চাদের কালেকশন তো সবারই প্রিয়। আর এই পাশে ছিল সব ছেলে বাচ্চাদের কালেকশন, এইগুলো ছিল মাত্র 8 ইউরো, 9 ইউরো, 7 ইউরো করে। ছেলে বাচ্চাদের এই জ্যাকেটের কালেকশনগুলোও সুন্দর ছিল এবং কালারগুলো তো আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে এই অলিভ কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রাইস ছিল মাত্র ডিসকাউন্টের পরে 19 ইউরো করে, রেগুলার প্রাইস ছিল 29 ইউরো। তাহলে মোটামুটি বলা যায় যে 10 ইউরো কিন্তু কমিয়ে দিয়েছে ডিসকাউন্টের পরে। তো কিয়াবিতে কিন্তু মোটামুটি 50%, 70%, মানে ধরন ভেদে আর কি কাপড় চোপড়ের উপরে ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তো জানুয়ারি মাস জুড়েই তো শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আর এই জিনিসগুলো আমার কাছে ভালো লেগেছে। এগুলো নিউবর্ন বেবিদের মাফলার, তারপর টুপি, হাতের মোজা। তো এইগুলা ছিল মাত্র 7 ইউরো, 10 ইউরো এইরকম। মানে দেখেন শুধু সব জায়গাতেই সেল লেখাই আছে। আর আদ্রিসাও দেখছিল যে আদ্রিসা কি কি নিবে। আদ্রিসা তো শপিংয়ে গেলে এখন নিজেরটা নিজেই পছন্দ করে নিতে পারে সে। তো আমার কাছে না ঘুরতে খুবই ভালো লাগছিল। যেই জ্যাকেটগুলো ডিসকাউন্টে ছিল এইগুলো যদি একটু হালকা থাকতো তাহলে হয়তো আমি মিনিমাম 10টা কিনতাম দেশে নিয়ে যাওয়ার জন্যে। আমার বাচ্চা কাচ্চা যেগুলো দেশে আছে তাদের জন্য কিন্তু আসলে ওরা এগুলো পরতে পারবে না। তো আমি এখান থেকে মোটামুটি আদ্রিসার জন্য কয়েকটা গেঞ্জি নিয়েছিলাম, এইগুলো তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই ছিল আর কি আজকে আমাদের মা মেয়ের ঘোরাঘুরি। দোয়া করবেন সবাই আমাদের জন্য। আল্লাহ হাফিজ।